টানা ১৬ ঘণ্টা দাঁড় করিয়ে রাখার পর বন্ধু আমাকে এমন কোথায় নিয়ে গেল যেখানে এত মজার একটা চিকেন চাপ খেলাম, সাথে আবার দইও খেলাম। সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এসেছি ২ নাম্বার গেটে। অনেকদিন ধরে হাজি কাচ্চি, তারপর 7 ডেজ এগুলোতে খাওয়া হয় না। বেসিক্যালি আমি আসছি আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, বাট এতক্ষণ হয়ে গেল তার কোনো খোঁজ খবরই নাই। ২ নাম্বার গেটের এই রেল লাইন ঘিরে দেখলাম অনেক কিছুই বিক্রি করতেছে, যেমন আম, লিচু, কুষারের শরবত, অনেক কিছু। বাট এদিকে মানুষ শুধু আসে আর যায়, তার কোনো আসার খবর টবর কিচ্ছু নাই। এটা কোনো কথা? মানে একটা লোক এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এরকম একটা ওপেন প্লেসের মধ্যে, বাট যে আসবে তার কোনো খোঁজ খবরই নাই। একটা সময় গিয়ে আমার পুরো বিরক্ত লাগা শুরু হয়ে গিয়েছে। ডান দিকে তাকালেও মানুষ, বাম দিকে তাকালেও মানুষ, কিন্তু তাহার কোনো খোঁজ খবর আমি পাইলাম না। শেষ পর্যন্ত মাথা গরমের চরম পর্যায়ে গিয়ে আমি তাহার দেখা পাইলাম, তাও আবার ২ নাম্বার গেটে। তো সে যেহেতু চলে আসছে, তো আমি আমার ফ্রেন্ড মিলে ভাবলাম যে একটা রিক্সা নিয়ে শহরটা একটু ঘুরে বেড়াই। আমরা এখন সরাসরি চলে যাব ২ নাম্বার গেট হতে নিউ মার্কেটের দিকে, তাও একদম রিক্সাতে করে। দিনটা ছিল মেঘাচ্ছন্ন, খুব ঠান্ডা একটা দিন, যার কারণে রিক্সায় চড়ে যেতে খুব ভালো লাগছিল। মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছিল। তো একটা সময় আবেগের বশে আমার ফ্রেন্ড আমার বলতেছে আমার পেনিনসুলাতে ট্রিট দিবে। তো আমি বললাম যে থাক দোস্ত, তুই যে বলছস এটাই অনেক। তো জিইসি মোড় পার হতে না হতেই দেখি যে আবার জ্যাম লেগে গেছে একেবারে। এটা কোনো কথা? এখন যদি বৃষ্টি পড়ে তাহলে তো আমরা একদম ভিজে ভেজা কাক হয়ে যাব। তো একটু পরে আল্লাহ বাঁচাইছে আমাদেরকে, দেখলাম যে জ্যামটাও ছুটে গেছে। দূর থেকে রেডিসন ব্লু আমাকে দেখে বলে একটু বুফে খেয়ে যাবা। এখন যেহেতু বুফে টুফে খাওয়ার মতো এত টাকা পয়সা নাই, তাই ভাবলাম যে কাজীর দেউরি মোড় হয়ে আমরা সোজা লাভ লেন দিয়ে নিউ মার্কেটে চলে যাব। নিউ মার্কেট যতই পুরনো হোক না কেন এটা সবসময় জাঁকজমক থাকে, সেটা তো আপনারা সবাই জানেনই। এই বিশেষ চোরা মোড় ঘুরে আমরা সোজা চলে এসেছি ফাইনালি ডায়মন্ড রেস্টুরেন্টে। আর আজকে ভাবলাম যে এই রেস্টুরেন্টেই আমরা সকল খাওয়া দাওয়া করব। মানে আমার যেহেতু খিদা পাইছে আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, তাই ভাবলাম যে এখানে বসে একটু নাস্তা পানি করে নেওয়া যাক। রেস্টুরেন্টটা আগে হল 24 নামে পরিচিত ছিল, আপনারা হয়তো বা অনেকেই চিনবেন, বাট পরিবেশটা এখনও আগের মতোই আছে। আমার কাছে বেশ ভালোই লাগে। আর এখানের খাবারের প্রাইস দেখলাম যে আগের চাইতে মোটামুটি কিছুটা কমেছে। আগে যেহেতু অনেক বেশি প্রিমিয়াম ছিল তাই একটু দাম বেশি ছিল। দেন ফাইনালি চলে এসেছে আমাদের চিকেন চাপ। আশা করি চিকেন চাপের কোয়ান্টিটি নিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন। সাথে এখানে মেয়োনিজ আর সালাদ ছিল, যেটা আমার কাছে বেশ ভালোই লাগে। এছাড়াও আমরা এখানে দুটো বাটার নান অর্ডার করেছি, যদিও নামে বাটার নান তবে কামে না। তবে বাটার নানের স্মেলটা কিন্তু মোটামুটি ভালোই লাগে আমার কাছে। সো গাইস, এখন হচ্ছে ফাইনালি খাওয়া দাওয়া করার পালা। দেখা যাক এই চিকেন চাপের টেস্ট আসলে কেমন। আমি খেয়েছি, আমার কাছে টেস্টটা মোটামুটি ভালো লেগেছে, তবে আমার ভাগে কেমন জানি হাড্ডির পরিমাণটা অনেক বেশি পড়ছে। I think তারা যেহেতু দুইটা তিনটা চাপ একসাথে বানিয়ে ফেলে, তাই হাড্ডি কারো পাতে বেশি যায়, আবার কারো পাতে মাংস বেশি যায়, এমনটাই হইতে পারে। তবে ওভারঅল টেস্ট ভালো, আমার কাছে ভালোই লাগছে। বাট আমি হাড্ডি নিয়ে যেই বিষয়টা বলেছি ওইটা একটু খেয়াল রাখা উচিত তাদের। তো খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়ার পর একটু চা নিলাম। হ্যাঁ, চাটাও মোটামুটি প্রাইস অনুযায়ী মোটামুটি ভালো, মানে এত বেশি যে ভালো সেটা না, মোটামুটি ভালো। এরকম একটা গরম গরম চা হয়ে গেলে অবশ্য কোনো কথাই নাই। আর আমার কাছে কিন্তু টং দোকানের চাগুলো এটার চাইতে বেটার মনে হয়।
তো এদিকে কিন্তু কারেন্টও চলে গিয়েছিল, তো হঠাৎ করে সাথে সাথে কারেন্ট চলে আসছে। সো এখন আমার ফ্রেন্ড বলতেছে সে নাকি শপিং করতে যাবে নিউ মার্কেটে। তাও তো কিছুক্ষণ পর আমরা ওই যে ফ্রেশ হয়ে বের হব। তো বের হওয়ার পথে দেখলাম যে দই বিক্রি করতেছিল, মানে এখানে দইও পাওয়া যায়, এটা নাকি বগুড়ার অরিজিনাল দই। তাই একটা দই নিয়ে নিলাম, আর ভালোই লাগে দই আমার কাছে। তো দই খেতে খেতে আমার ফ্রেন্ড যেহেতু শপিং করবে তাই চলে আসলাম ট্র্যাডিশনাল এই জহুর হকার্স মার্কেটে। সো সে ছাতা ধরে রাখছে, আমি আপনাদেরকে বিদায় দিয়ে দিব। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।